ইলিশ মাছের লেজ ভর্তা করব আজ। ইলিশ মাছ ভর্তা খেতে কে কে পছন্দ করেন আর আজকের ভিডিওটি কে কোথা থেকে দেখছেন অবশ্যই আমাকে কমেন্টস করে জানাবেন। আসসালামু আলাইকুম, hello everyone, this is Silvi and I am from SR stories. I hope you all are doing good. আমি হচ্ছে আজ ইলিশ মাছের লেজ ভর্তা করব, তার জন্য হচ্ছে মাছগুলির মধ্যে লবণ আর হলুদ মাখিয়ে নিলাম। তারপর হচ্ছে ফ্রাই প্যানে তেল গরম করে তাতে হচ্ছে ভেজে নিচ্ছি। আপনারা চাইলে এই ভাজাটা সরিষার তেল দিয়েও ভাজতে পারেন, সয়াবিন তেল দিয়েও ভাজতে পারেন, আপনার উইশ। যেহেতু এটা ভর্তা তো সরিষার তেলে ভাজলেই বেশি ভালো হয়। যাই হোক, আমি হচ্ছে ভেজে নিলাম, ভেজে একদম উঠিয়ে নিলাম। তারপর এখন হচ্ছে এটার কাটা বাছবো। অনেক বেশি গরম, এটা মাত্রই ফ্রাই করেছি। ইলিশ মাছের লেজার কাটার ভয়ে কিন্তু সবাই ইলিশ মাছ খেতে চায় না। মেয়েরা দেখেন কত কষ্ট করে সেই ইলিশ মাছের লেজ থেকে সবগুলি কাটা একটা একটা করে বেছে তারপর ভর্তা বানায় সবার জন্য। আসলে মেয়েদের ধৈর্য আছে, কি বলেন? একটু একটু করে আমি সবগুলি কাটা বেছে নেওয়ার চেষ্টা করছি। আচ্ছা, কাটা বাছতে বাছতে একটা সুন্দর শাড়ি দেখায় আপনাদেরকে। এই শাড়িগুলি আপনারা পেয়ে যাবেন Classy collection by সিলভিতে। এটা হচ্ছে আমার নিউ বিজনেস, সবাই আমার পাশেই থাকবেন। এই শাড়িগুলোর মধ্যে আমি আজ এই নীল রঙের শাড়িটি পরে নীলাঞ্জনা সেজে গেলাম। আপনারা যারা এই সুন্দর শাড়িটি নিতে চান Classy collection by সিলভির ফেসবুক পেজে ইনবক্স করতে পারেন। খুবই স্বল্প মূল্যে আপনি আমার মতো নীলাঞ্জনা সাজতে পারেন। যাই হোক, এখন হচ্ছে আমরা রান্নাবান্নায় ফিরে আসি। আমি হচ্ছে এখন শুকনা মরিচ ভেজে নিচ্ছি। তারপর আমার বেছে রাখা ইলিশ মাছগুলির পাশে হচ্ছে কিছুটা পেঁয়াজ কুচি আর হচ্ছে দুইটা শুকনা মরিচ নিয়েছি, যেহেতু রিফাত ঝাল খেতে পারে না এই জন্য কিছুটা ধনেপাতা কুচিয়ে নিব। আমি কিন্তু কিচেনের কেচি দিয়েই ধনেপাতা কুচাচ্ছি, আবার আপনারা অন্য কিছু মনে করবেন না। আমার আম্মু সবসময় রান্নাবান্নার কাজেই ব্যবহার করে থাকে। আবার দেন কিছুটা লবণ নিয়ে নিলাম। মনে রাখতে হবে মাছ ভাজার সময়ও কিন্তু লবণ ব্যবহার করা হয়েছিল, তাই খুবই অল্প পরিমাপে লবণ দিতে হবে, টেস্ট করে নিলেই হবে। এটা একান্তই আপনার উপর যে কতটুকু লবণ খাবেন না খাবেন। যাই হোক, তারপর সবগুলি উপাদান একসঙ্গে মিক্স করে উপর দিয়ে একটু সরিষার তেল আর হচ্ছে দিয়ে দেন আবারও mix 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 and ready আমার ইয়ামি ইয়ামি ইলিশ মাছের লেজা ভর্তা। খেতে কিন্তু অনেক মজা হয়েছিল। আমার আজকের রেসিপিটি আপনাদের কাছে কেমন লাগলো অবশ্যই কমেন্টস করে জানাবেন। Thanks for watching, bye bye.